বন্ধুরা, আপনি কি দিনের পর দিন পরিশ্রম করেও টাকার অভাবে ভুগছেন? মনে হচ্ছে ভাগ্য আপনার সঙ্গে নেই, সব জায়গায় বাধা আসছে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। শাস্ত্রে বলা হয়েছে, শুধু একটি গাছের শিকড় যদি সঠিক নিয়মে ধারণ করা হয়, তাহলে রাতারাতি ভাগ্য বদলে যেতে পারে। বহু মানুষের জীবন বদলে গেছে এই সহজ উপায়ে। তাই আপনিও আপনার জীবনের দারিদ্র্য, দুঃখ, কষ্ট ও বাধা বিপত্তি দূর করতে পারেন এই গাছের শিকড় পড়লে। তবে এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ সঠিক নিয়ম না মানলে কোনো ফল পাবেন না। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই গাছের সম্পর্কে এবং এই গাছের শিকড় এত শক্তিশালী হওয়ার কারণ কি। বন্ধুরা, এই বিশেষ গাছটি হল বেল গাছ, যাকে বজ্রদারু গাছও বলা হয়। পুরাণে উল্লেখ আছে এই গাছের শিকড় শিব ঠাকুরের আশীর্বাদ ধন্য এবং এটি আর্থিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি বেল গাছের শিকড় ধারণ করে তার অর্থনৈতিক বাধা দূর হয়, ভাগ্য খুলে যায়, চাকরি ও ব্যবসায় উন্নতি হয় এবং ঋণমুক্তি লাভ হয়। সেই সাথে সাথে এই গাছের শিকড় শুধু ভাগ্য পরিবর্তন করে না, এটি দুর্ভাগ্য দূর করে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি বেল গাছের শিকড় ধারণ করে তার জীবনে শনি, রাহু ও কেতুর কুদৃষ্টি থাকে না এবং আর্থিক উন্নতি হয়। এছাড়াও বৃহস্পতি ও চন্দ্র দোষ থাকলে এটি ধারণ করলেও ফল পাওয়া যায়। তাছাড়া বিজ্ঞানও বলে, বেল গাছের শিকড়ের মধ্যে এমন কিছু প্রাকৃতিক শক্তি আছে যা দেহ ও মনকে ইতিবাচক শক্তি দেয়। তবে বন্ধুরা, আপনি যদি এই গাছের শিকড় ধারণ করতে চান তাহলে অবশ্যই সঠিক নিয়ম মানতে হবে। তাই আসুন প্রথমে জেনে নেওয়া যাক কিভাবে এই গাছের শিকড় সংগ্রহ করবেন। বেল গাছের শিকড় সংগ্রহ করার জন্য সবচেয়ে শুভ দিন হল মঙ্গলবার, শনিবার বা পূর্ণিমা তিথি। শিকড় তোলার পর শিকড়টি গঙ্গাজল বা কাঁচা দুধ দিয়ে ধুয়ে নিন। এরপর ধূপ দীপ দেখিয়ে এটি পবিত্র করুন। তারপর এটি হাতে রেখে এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মন্ত্রটি হল ওম হ্রিং শ্রীং লক্ষ্মীভ্য নমঃ। এরপর সেই শিকড়টি রূপার পাতায় মুড়িয়ে বা লাল বা হলুদ সুতো বেঁধে গলায় বা হাতে ধারণ করুন। তবে বন্ধুরা, আপনার সমস্যা অনুযায়ী বেল গাছের শিকড় ধারণ করার কিন্তু নিয়ম আলাদা আলাদা রয়েছে। যেমন অর্থের সমস্যা হলে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি হলুদ কাপড়ে মুড়িয়ে গলায় ধারণ করুন।
ঋণ মুক্তি পেতে হলে শনিবার রাতে শিকড় সংগ্রহ করুন এবং একটি লাল সুতোয় বেঁধে ডান হাতে পরুন। ব্যবসায় উন্নতি চাইলে এই শিকড় সিঁদুর ও গঙ্গা জলে রেখে পূজা করুন, এরপর অফিস বা ক্যাশবক্সে রেখে দিন। চাকরিতে বাধা থাকলে প্রতি মঙ্গলবার এই শিকড় স্পর্শ করে ওম নমঃ শিবায় এগারো বার জপ করুন। তবে বন্ধুরা, আপনারা যদি বেল গাছের শিকড় পড়তে চান তবে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ভুল দিনে শিকড় সংগ্রহ করলে ফল মিলবে না, অশুচি হাতে ধরলে কার্যকর হবে না, শিকড় পরার সময় মন্ত্র জপ না করলে ফল মিলবে না। তাহলে বন্ধুরা, আপনার জীবনে যদি টাকার সমস্যা থাকে তাহলে এই পদ্ধতি চেষ্টা করুন, অবশ্যই কাজে আসবে। আপনি কি এই পদ্ধতি আগে ব্যবহার করেছেন? নিচে কমেন্টে জানান। এই ভিডিওটি উপকারী মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। আরও এমনই কার্যকরী টোটকা জানতে আমাদের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।